হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো বাসবী শূন্য থেকে শুরু। এই দেখো আমি আজকে বাপের বাড়ি চলে এসেছি। এই যে আমাদের ঘাস বাঁধানো পুকুর, এই দেখো আসো একটু নিচে, তোমাদের একটু নিচে নেমে দেখাই। কতদিন পরে আসলাম পুকুরে। আমরা এই পুকুরে চান করতাম ছোটবেলায়, স্কুলে যাবার আগে আমি আমার অন্য দিদিরা মিলে সবাই একসঙ্গে সাঁতার কাটতাম জানো। এই দেখো আসো একটু জলে হাত দিই, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে জানো বন্ধুরা। এই দেখো জল,
হ্যালো,
এই দেখো, দেখেছো? এর মধ্যে আর গরম তো জলটা, ওই জন্য একটু ডিসকালারও হয়ে গেছে। মাছ আছে, এরকম বড় বড় মাছ টাছ আছে। দেখো প্রকৃতি একটু দেখো এখানে, ওখানে তো দেখানো যায় না। ওই যে আমার ভাইপোটা একটা বিচ্ছু। এই যে আমাদের গাছের গন্ধরাজ লেবু, এই যে লেবু তুলছি, দেখেছো?
একটা ব্যাগ দাও,
টাটকা লেবু তোলার মজাই আলাদা।
একটা প্যাকেট দাও না।
বাপের বাড়ির মজা তো আরো অন্যরকম স্বাদের।
এখান থেকে
দাঁড়াও আমি আঁচলের মধ্যেই নিই।
ও বেশি ক্যারি প্যাকেট না, এটা।
এই দেখো, এটা আমাদের সবজি বাগান, সবজি বাগান, ফলের বাগান, আবার মশলা বাগান। তেজপাতা গাছ দেখেছো? তেজপাতা। এই যে আমাদের বাড়ির ইয়েটা, লনটায় আমি দাঁড়িয়ে রয়েছি। আর দেখো এই যে বাড়ি, অনেক পুরোনো আমলের বাড়ি তো, অনেক বছরের, ষাট সত্তর বছরের বাড়ি। তোমরা দেখো। এই যে আমার এই পুচকুটা, আর ওই যে এরনো তুই একটু দাঁড়া, তোরেও তুলবো।
আরে আমি কালে গায়ে রয়েছি।
এরনো তুই একটু দাঁড়া। ওইটা আমার বড়দার মেয়ে আর ওর মেয়ের ছেলে। ওই দেখো, এই দেখো জ্যাকফ্রুট দেখেছো? এই দেখো নিচে একখানা, মনে হচ্ছে যেন মাটিতেই ও শুয়ে রয়েছে।
লিচু মনে হচ্ছে পুরো।
লিচু অত বড়টা লিচু মনে হয় মোসাম্বি, কিন্তু not mosambi. This পাতি। ফুল পাতা তুলেছি, কালকে বাটা হবে, তোমরা খাও, কে কে খাও আমাকে জানাবে। মশলা টসলা ইডলি করবো। দেখেছো আমাদের কেমন বাড়িতে, বাপের বাড়িতে এখানে দেখেছো কত মশলার গাছ।